হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একাদশীর স্পেশাল ঝরঝরে সাবুর পোলাও রেসিপিটা শেয়ার করব। তো এই জন্য প্রথমে আমি কড়াইতে সানফ্লাওয়ার অয়েল দিয়ে নিচ্ছি, যেহেতু আমি একটা একাদশীর জন্য করব। এবার এখানে আমি কিছু বাদাম ভেজে নিচ্ছি। বাদামটা ভেজে তুলে নিব। এবার ওই তেলেই এখানে কিছু সবজি ভেজে নিতে হবে। আমি কিছু সবজি কেটে রেখেছি। প্রথমে আমি ফুলকপিটা দিয়ে নিচ্ছি, দিয়ে হালকা ভেজে নিতে হবে। তোমরা এখানে তোমাদের পছন্দ মতো সবজি দিতে পারো। অবশ্যই একাদশী যে যে সবজিগুলো খাওয়া যায় ঠিক সেই সেই সবজিগুলো নিতে হবে। এবার এখানে আমি গাজর আর কাঁচা লঙ্কা দিয়ে নিলাম। দিয়ে এটাও হালকা 2 মিনিট মতো ভেজে নেওয়ার পরে এখানে আলু, পাতাকপি আর কিছু টমেটো কুচি দিয়ে নিচ্ছি। এবার এটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর এখানে আমি সিন্ধুক নুনটা ব্যবহার করছি, যেহেতু একাদশী স্পেশাল আমি এমনি নুন না দিয়ে সিন্ধুক নুনটা ব্যবহার করছি। এবার এইগুলো সব উপকরণগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তো আমার সবগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এখানে কিছু বাদাম ভেজে নিয়েছিলাম, সেই বাদামটা দিয়ে নিচ্ছি। আর এই সাবুটা আমি আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম সারা রাত, তো যার কারণেই ঝরঝরে হয়ে যাবে আরও সব পোলাওটা। তো এটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। 3-4 মিনিট নাড়াচাড়া করলেই একদম রেডি হয়ে যাবে আমাদের সাবুর পোলাওটা। আর আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে ভুলো না যেন। তো দেখো নাড়াচাড়া করতে করতে একদম ঝরঝরে হয়ে গেছে আমার সাবুর পোলাওটা। আর এরকম করে তোমরা যে কোনো উপোসের দিন কিংবা একাদশীর দিন এরকম করে সেবা করতে পারো। তো আজকের মতো এ পর্যন্তই, বিদায় নিচ্ছি।